আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, অসাধারণ সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাল্টি কালার অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। এটা জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না হচ্ছে ব্রাইট কটনের ভেতরে থাকবে। সুন্দর করে কিন্তু ক্রুশের কাজ করে দেয়া আছে এবং প্রতিটা ড্রেসেই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন একদম নতুন কালেকশনের উপরে, ঠিক আছে। সো এই জারবেরা ফুলের এই ডিজাইনটা কিন্তু স্টকে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোতে আপনার কোনো রকম সেমিস লাগতেছে না এবং জামা হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে, ওড়না প্রাইড কটন, সবগুলো কিন্তু সেম থাকবে। আর প্রাইসটা আমি অবশ্যই বলে দেব, ভিডিওটা কেউ স্ক্রিপ্ট করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি হচ্ছে বুঝতে পারবেন। তো এই ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর, হ্যাঁ। আর এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, সম্পূর্ণ সুই সুতার কাজের এবং সুন্দর ফিনিশিংয়ের যারা ড্রেস চাচ্ছেন, কোয়ালিটিফুল ড্রেস, এবং হচ্ছে আপনারা র্যান্ডম ওয়াশ করতে পারবেন এই ড্রেসগুলো, ঠিক আছে। সো এই কালারটা দেখেন খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে বিস্কিট কালার, কালারটা কিন্তু এক্সাক্ট এরকম থাকবে। কালারটা যদি খোলার পরে কালার চলে যায় এটা কিন্তু কিছু করার নাই, এটা ক্যামেরার জন্য। বাট আপনি ড্রেসটা যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is হবে, হ্যাঁ। আমরা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে দেখেন কি যে সুন্দর সেলাইগুলো দেখেন, একদম পেটানো কাজ। আর এটা কিন্তু মাল্টি কালারের ভেতরে কাজ করা, অনেক সুন্দর দেখেন। এগুলোর বডি হচ্ছে আপনার বডি হচ্ছে ষাট থাকবে, হ্যাঁ, বডি ষাট, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ। অনেকে বলেন যে আপনারা হচ্ছে বিয়াল্লিশ পরেন, তেতাল্লিশ পরেন, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো সিমিলার কাজ করা, এটা জাস্ট আপনি এখান থেকে কেটে নিলেই হবে, হ্যাঁ, এটা জাস্ট এখান থেকে কেটে নিলে সেলাই করে দিবে। সো এটা টেইলরই ভালো বুঝবে। আর সিমিলার কাজের ড্রেস আপনার কাটা পড়লে তো সমস্যা নাই, এটা তো সিমিলার কাজ, একই রকম, যে নিচে অন্য কোনো ডিজাইন আছে বা নিচে আপনার ধরেন এতটুকু আছে, এটা তো আপনার হচ্ছে যে কোনো এমব্রয়ডারি ড্রেসেও আপনি টেইলরকে বলবেন এটা কেটে জাস্ট এখান থেকে উপর থেকে সেলাই করে বসিয়ে দেবে, অনেক সুন্দর হবে, এটা টেইলরই ভালো বুঝবে। সো এটা আপনারা শর্ট করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, আপনারা চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। খুবই খুবই সুন্দর ড্রেসগুলো, একদম ওয়াশেবল এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি একটু কাপড়টার ইয়ার থিকনেসটা আপনাদেরকে দেখাই যে এটা যে অনেক মোটা এমন না, হ্যাঁ, আবার অনেক পাতলা এমন না। সো এই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমাদের সব থেকে বেশি চলে। অনেকে সেমিস পরতে চান না, পাতলা ড্রেস চান না, এবং এই ওড়নাগুলো দেখেন এবং সফট হবে, পরে আরাম পাবেন। হ্যাঁ, র্যান্ডম ইউজের জন্য একদম বেটার একটা ড্রেস যারা রেগুলার বাইরে যান। আর ব্ল্যাক কালার একটা সালোয়ার দিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, শুধু জামাটা বানালেই হয়ে গেল। সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কালারটা এক্স্যাক্ট এরকম, অনেক সময় কালারটা চলে যাচ্ছে। দেখেন এটা খুব সুন্দর করে ব্ল্যাক কালারের ক্রুশ করে দেওয়া আছে, জাস্ট ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে কিন্তু অনায়াসে পরতে পারবেন, শুধু জামাটা বানালেই হয়ে গেল। ঠিক আছে, ওড়নাগুলো পাচ্ছেন প্রাইড কটনের ভেতরে, আর প্রাইড কটন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সফট হবে। আর এগুলো এখন মার দেয়া তো প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা থাকে, তারপর আপনারা ওয়াশ করে কিন্তু ড্রেসগুলো বানাতে পারবেন। সো এই হচ্ছে ড্রেসের লুকটা থাকবে। সো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে এবং এগুলোতে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, প্রাইসটা অবশ্যই বলে দিব, একটু সাথে থাকতে হবে, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছে আরেকটি সুন্দর কালেকশন, এটা হচ্ছে রেডের সাথে ইয়েলো কম্বিনেশন, জাস্ট অসাধারণ এই ড্রেসটা, ঠিক আছে। একদম ফুলগুলো আর ফিনিশিংগুলো এত সুন্দর, দেখার মতো সুন্দর। হ্যাঁ, একটু ভারী হবে না এই ড্রেসগুলো, ঠিক আছে। পরে আরাম পাবেন, কোনো রকম সেমিস লাগবে না। হান্ড্রেড পার্সেন্ট কটন যারা চাচ্ছেন এই ড্রেসগুলো তাদের জন্য একদম পারফেক্ট হবে। এই যে দেখেন কাপড়ের থিকনেসটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। সো এই হচ্ছে, আর এগুলো আপনার কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সবগুলোর কিন্তু বডি মেজারমেন্ট এবং লংটা কিন্তু সেম থাকবে। আমি প্রথমেই বলে দিছি বডি শার্ট লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো এটা শর্ট করে বানাতে পারবেন। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, কালারটা জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে। সো এখন যেহেতু অনেকে মাসের শেষ, অনেকে নিতে চাচ্ছে, নিতে পারতেছেন না, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে বুকিং করেও রাখতে পারেন, ঠিক আছে। আপনারা সপ্তাহখানেকের জন্য, সপ্তাহখানেক লাস্ট দশ দিনের জন্য কিন্তু বুকিং করে রাখতে পারেন। বুকিং মানে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। সো যারা এরকম নিতে চাচ্ছেন নিতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, খুবই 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 সুন্দর। ইয়েলো কালারটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, ওড়না পরে একটু গরম অনুভব হবে না এবং আনকমন জিনিস পরবেন, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনি চাইলে রেড কালারের সালোয়ার পরতে পারবেন, ইয়েলো সালোয়ার পরতে পারবেন, এটা আপনার ইচ্ছা। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসগুলো খুবই খুবই অ্যাট্রাকটিভ লাগবে। যে কোনো হলুদ বলেন, হলুদের প্রোগ্রামে যারা শাড়ি পরতে চান না, এ ধরনের ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। এবং পহেলা ফাল্গুন বলেন, একটু কালারফুল যারা পরতে চান তারা এই ড্রেসগুলো এখন নিয়ে ফেলবেন। ডিসকাউন্টের কিন্তু সবসময় থাকবে না, আবার নতুন আমাদের কালেকশন কিন্তু চলে আসলে আবার আগের প্রাইসে সব কিছু চলে যাবে। এখন আমাদের যা মোটামুটি অল্প অল্প আসতেছে সব কিছু মিলিয়ে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি, ঠিক আছে। সো ড্রেসগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ পাচ্ছেন, কোনো রকম প্রবলেম নাই ড্রেসে। যার লাগবে নিয়ে ফেলবেন, যারা এতদিন নিতে পারেন না তারা নিয়ে ফেলবেন, কারণ হাতের কাজের ড্রেস, হ্যাঁ এটা বললেই কিন্তু এনে দিতে পারবো না। এই কালারটা জাস্ট দেখেন কি সুন্দর। আর একটা ড্রেস উঠতে যে বস্তায় বস্তায় ড্রেস আনি না, এগুলো আসলে উঠতে অনেক টাইম লাগে। একটা সেলাই বুঝে নিত হাতে সুই সুতা দিয়ে একটা ফুল মানে করতে কতটা সময় লাগে, যে এটা হচ্ছে যারা করায় যারা করিয়ে আনে তারা বুঝে এটার প্যারাটা কত, হ্যাঁ, আমরা বললেই কিন্তু আনতে পারি। এগুলো সব হচ্ছে হাতের কাজ, মেশিনের কাজ না। সো এগুলো হচ্ছে খুবই শৌখিন জিনিস, যারা নিবেন অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। খুবই সুন্দর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। কালারটা হচ্ছে এই যে এক্স্যাক্ট এরকম কালারটা হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি কিন্তু যথেষ্ট আপনাদের কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি কালার কম্বিনেশনটা। এবং এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটাও অনেক সুন্দর। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এক পিসই আছে, যা দেখবেন একটা করে আছে, যে নিবেন একটু আর্লি কনফার্ম করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? সো এই হচ্ছে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হবে। আর প্রাইডের ওড়নাগুলো সবসময় বড় হয়। হ্যাঁ, এগুলো কিন্তু একদম সুপার কমফোর্টেবল হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনার এটা একটু হয়তো ইয়া হার্ড মনে হতে পারে, এটা কিন্তু মার দেয়া, ঠিক আছে? দেখেন এটা প্রাইডের ভেতরে টাই ডাই। ওড়নাতে আমাদের অনেক কস্টিং গেছে, এই ড্রেসটাতে আমাদের মোটেও লাভ নেই, হ্যাঁ ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে এটার এটার যে এই ডিজাইনটা, এটা কিন্তু এক্সট্রা কস্টিং, ঠিক আছে? এটা প্রতিটা ইয়াতে ডলার বসানো দেখেন, এবং খুব সুন্দর করে ডলার সেটিংগুলো করা। সো এই হচ্ছে এটা পুরোটা বক্স করে কাজ করা, প্লাস পাইপেন দেয়। আপনার ওড়নাতে কিছুই করতে হচ্ছে না, শুধুমাত্র আপনি জামা বানাবেন, আর যদি সালোয়ার ম্যাচিং হয়েই যায় তাহলে তো আপনার শুধু জামা বানালেই হয়ে গেল, ঠিক আছে? তো এটার সাথে আপনি যে কোনো একটা সালোয়ার ম্যাচিং করে পরতে পারবেন। এখানে এই যে ফুলের কালার আছে, তারপর গ্রিন আছে, পেস্ট আছে, এগুলো মিক্স করেও হচ্ছে যে কোনো একটা সালোয়ার কিন্তু আপনি এটার সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ড্রেসটা মানে কি বলবো অসাধারণ, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আর এগুলো কিন্তু সব সেম প্রাইসের মধ্যেই হবে, হ্যাঁ এগুলো সবই সেম প্রাইসের ভেতরে হবে, আঠেরোশো পঞ্চাশ করে হবে। যার ভালো লাগবে সে কনফার্ম করতে পারেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে। তবে আমরা আপনাদেরকে ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট বেটার দিব এবং কাপড়ের কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ইয়া করে দিব, ঠিক আছে? কোনো রকম কালার যাবে না। প্রতিটা ড্রেসের ফিনিশিং সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে? নেভি ব্লু কালারটা জাস্ট অসাধারণ। আমরা কিন্তু ঢাকার ভেতরে full cash on home delivery দিচ্ছি। যারা ঢাকার ভেতর থেকে কনফার্ম করবেন শিওর হয়ে কনফার্ম করবেন। আর ঢাকার বাইরে থেকে যারা আছেন তারা হচ্ছে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, অ্যাড্রেসটা দিয়ে কনফার্ম করবেন, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? এগুলো সব মেজারমেন্ট সেম হবে, বডি শার্ট লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে, জামা এবং ওড়না পাচ্ছেন যেভাবে দেখাবো ওইভাবে। এবং প্রতিটা ড্রেস দেখেন কি পরিমাণে গর্জিয়াস। সো এই হচ্ছে এটা জামা, এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর colour, exact same as it is colour হবে, ঠিক আছে? আপনারা কিন্তু প্রতিটা ড্রেস আপনাকে সেমটা দেওয়া হয়েছে কিনা আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং দেখেন এটা কিন্তু এক্সট্রা কস্টিং, আমাদের ওড়নাতে প্রচুর কস্ট যায়। দেখেন এটা, এগুলো কিন্তু সব হাতে বসানো, এখানে কোনো মেশিনের ছোঁয়া পাবেন না, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। একদম শৌখিন জিনিস, যারা শৌখিন আপুরা আছেন নিয়ে ফেলেন। যারা হাতের কাজের ড্রেস পরেন নাই, একটা ড্রেস পরে দেখেন ভালো লাগবে। এবং এগুলো হয় কি একদম আনকমন থাকে, আপনার রেগুলার মার্কেটে যেসব সচরাচর এমব্রয়ডারি ড্রেস পাওয়া যায় তার থেকে কিন্তু এগুলো আনকমন থাকে এবং এগুলোতে প্রচুর শ্রম। হ্যাঁ, এগুলো যারা করে না, সব হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামে মেয়েরা এগুলো করে। দেখেন এই যে খুবই সুন্দর, ঠিক আছে? সো যার লাগবে নিয়ে ফেলবেন। সো নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর কালার কম্বিনেশন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাল্টি কালার। দেখেন কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কম্বিনেশনে, আর এই হচ্ছে এটার জামাটা, কি যে সুন্দর। সবগুলো মানে কাপড় কোয়ালিটি কিন্তু সেম হবে, ঠিক আছে? প্রাইসও সেম, কাপড় কোয়ালিটিও সেম হবে। জাস্ট অসাধারণ। দেখেন এখানে তিনটা লেয়ারে কাজ করা এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর। ওই যে উঠে উঠে আছে এ ধরনের কাজের ফিনিশিং কিন্তু আমাদের না, আমাদের প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং সুন্দর। আর মাল্টি কালারের ড্রেসগুলোতে বেশি কস্টিং হয়, ঠিক আছে? এগুলো কিন্তু সুতা পাল্টে পাল্টে কাজ করা হয়। আপনি দেখেন যে কোনো একটা সালোয়ার দিয়েই পরে ফেলতে পারবেন, এই জন্য এগুলো কিন্তু অনেক সুবিধা। সো আপনি চাইলে ব্ল্যাকও পরতে পারবেন। আবার এখানে দেখেন অনেকগুলো সুতার কালার আছে, একটা কালারে কিন্তু আপনার ম্যাচিং হয়েই যায়। অনেকে চান যে রিজনেবল প্রাইসের ভিতরে কোয়ালিটিফুল ড্রেস, এগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু নিতে পারেন রিজনেবলের ভেতরে কোয়ালিটিফুল ড্রেস। আপনার সেমিস লাগতেছে না, আপনার গরম লাগবে না, আর ড্রেসটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন প্রাইড কটনের ভেতরে। আর কি চাই বলেন? এর থেকে রিজনেবল আর কোয়ালিটি যদি মেনটেন করে না, এর থেকে রিজনেবল যদি নিতে চান তাহলে আপনার হচ্ছে ভালো জিনিসটা পাবেন না, ঠিক আছে? সো গ্যারান্টি দিয়ে ড্রেস কিন্তু সবাই সেল করে না। এটা হচ্ছে টু পিসটা, যার ভালো লাগবে শিওর হয়ে কনফার্ম করবেন। আমি বারবার বলতেছি, যারা কনফার্ম করবেন শিওর হয়ে কনফার্ম করবেন। আর দেখা যায় কি এই ড্রেসগুলো না একসাথে একজনই নিয়ে ফেলে, হ্যাঁ একজনই নিয়ে ফেলে, অনেকে বিজনেস করে এগুলো নিয়ে হচ্ছে আরও হাই রেঞ্জে সেল করতে পারে একটা সালোয়ার দিয়ে। তো আমরা কিন্তু প্রতিটা ড্রেসই আপনাদেরকে একদম লো প্রাইসে দিই। এটার জাস্ট ফিনিশিংটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে কি যে সুন্দর, কি যে সুন্দর ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, এরকম ফিনিশিং আনা এটা কিন্তু মানে মনে হয় যেন খুবই সহজ, আমি হাতের কাজ পারি। আপনি যখন একটা ড্রেস করতে যাবেন না তখন আপনি বুঝবেন যে এটা আসলে কতটা প্যারার জিনিস এবং এটা উঠাতে কতটা সময় লাগে, কতটা শ্রম দিতে হয়। একটা ড্রেসের পিছনে কিন্তু প্রচুর কস্টিং এবং প্রচুর সময় দিতে হয়। একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে ছাপ বসানো, তারপরে সেলাই, কালার কম্বিনেশন ম্যাচিং, এগুলো আসলে যারা বুঝে তারা বুঝে, আর যারা বুঝে না তাদেরকে বললাম একটু চেষ্টা করবেন বুঝার, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস। এই হচ্ছে ফ্রন্টের লুকটা। আর বর্তমান বাজারে সব কিছুরই কিন্তু দাম বাড়ছে, কাপড় বলেন, সুতা বলেন, আর মজুরিও কিন্তু বাড়তি দিতে হয়। মানুষ খাবে কি বলেন, এগুলো করেই মানুষ খায়, তাই না? এগুলো তো মেশিনের কাজ না, তো আমাদের তো মজুরিও বাড়াতে হয়। সব দিকে যদি মজুরি বাড়ে আমাদেরও তো বাড়াতে হয়, তাই না?
তো সেই তুলনায় বুঝেন আমরা কয় টাকার কস্ট রাখি। একটা এই যে ওড়নাতে, ওড়নাতে দেখেন আপনার ক্রুশের কাজ, হ্যাঁ ক্রুশের কাজে এটা আলাদা কস্টিং। হ্যাঁ আবার দেখেন এটা কাটিং করে জয়েন করে ক্রুশ করা। সো এই ডিজাইনটা কিন্তু আপনার ওড়নাটার গেট আপটাই অন্যরকম চেঞ্জ করে দিছে, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর। এই যে আপনারা অনেকে চান কোয়ালিটিফুল ড্রেস, আবার অনেকে চান কম প্রাইসের মধ্যে ড্রেস। আমাদের বিভিন্ন প্রাইসের মধ্যে ড্রেস আছে, বিভিন্ন কোয়ালিটির ড্রেস আছে, আমাদের সব কোয়ালিটিই ভালো হবে, ঠিক আছে? আপনি যেটা পছন্দ করেন সেটাই নিতে পারবেন এবং আপনার বাজেট অনুসারে আপনি নিতে পারবেন, ঠিক আছে? সো ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটায় লাইক দিয়ে দিবেন এবং সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।